সকাল সন্ধ্যা গভীর রাত পর্যন্ত ওই হাতের মধ্যে একটা মোবাইল। তুমি কি দেখতেছো কেন আমাকে বলো তো? আপনার যুবক ছেলেরা অনেক সময় রাস্তা দিয়ে যাবার সময় দেখতেছি সে রাস্তার ধারে ব্রিজের উপর এই মোবাইল নিয়ে কথা বলতেছে, গাড়ি হরন দিচ্ছে, সে শুনতেছে না। সে কোন জগতে ডুবে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এগুলো দেখে দেখে কি বলবো, ছেলে মেয়ে তো আমারও আছে বাবা। এখানে যারা আসছেন, এটা সিটি এলাকা, হয়তো আমার কথাটা বিশ্রী লাগবে। তোমরা ছেলেদেরকে বলছি, মেয়েরাও অনলাইনের মাধ্যমে আমার বক্তব্য শুনছেন। আপনার যে চিত্রগুলো দেখতেছেন, কি বলবো, কেন আমার মুরব্বী আছে, আমার ভাইয়েরা আছে, বলতেও তো লজ্জা লাগে। জেনা ব্যভিচার কাহাকে বলে, কয় প্রকার, কি কি, উদাহরণ সহ বুঝাই দাও, এসব প্রশ্নের উত্তর আপনার ইউটিউবে আছে। আর অধিকাংশ যুবক যুবতীরা এ জেনা ব্যভিচারের চিত্রগুলো দেখতে থাকে। আর আমি দেখলাম, কিভাবে বলতাম, মা মা আমার আছে, ওয়াইফ আছে, মেয়েরা আছে, এভাবে ইউটিউবের মধ্যে একবার সম্পূর্ণ উলঙ্গ মহিলা, বলার ভাষা হতো না বাবা। আমি তোমরা ছেলেদেরকে একটা নসিহত করছি, তোমরা এগুলো দেখবা না। আমি সবাইকে বলছি তোমরা এগুলো দেখবা না। তবে আমি লজ্জা ফেলে বলছি, এগুলো দেখতে থাকলে তুমি যদি বালেগ হও, বালেগা হও, তোমার মধ্যে আল্লাহ একটা নিয়ামত দিয়েছেন, এটার নাম সেক্স পাওয়ার। এটা আল্লাহর একটা বিরাট নিয়ামত। এটা না থাকলে হাজার হাজার কোটি টাকার মালিক হলেও আপনার মধ্যে সেক্স পাওয়ার না থাকলে আপনার জীবনের দুই পয়সার কোনো মূল্য নেই। একটু বিশ্রী কিছু কথা বলছি আমি, এগুলো কেউ বলবে না, আমি বলছি। সেক্স পাওয়ার, স্ত্রী মিলনের ক্যাপাসিটি, এটা আল্লাহর একটা বিরাট নিয়ামত। ছেলে সন্তান ওই বীর্যের মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছেন। তুমি যে এ খারাপ চিত্রগুলো দেখতেছো, তোমার যৌনাঙ্গ সক্রিয় হবে, তোমার বীর্যগুলো নষ্ট হবে। তুমি তো জানো না, সে জ্ঞান তো তোমার কাছে নাই। এই বীর্যের মধ্যে আল্লাহ কি কি নিয়ামত রাখছে। তুমি এই বয়সে এগুলো দেখে দেখে তুমি তোমার বীর্য যদি নষ্ট করো, তুমি যখন দাম্পত্য জীবনে যাবে, তুমি তোমার ওয়াইফের কাছে ব্যর্থ হবা, শুরু হয়ে যাবে সমাজের মধ্যে অশান্তির আগুন। তোমার তোমার স্ত্রী পরকীয় প্রেমে পড়বে, শুরু হয়ে যাবে তোমার সমাজের, তোমার মধ্যে সমাজের পরিবারের মধ্যে অশান্তির আগুন। তখন তো কান্নাকাটি করলেও তো এই নিয়ামত তার ফিরে আসবে না, ঠিক কিনা ভাই? না আমার ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একটু একটু কথা বলতে আমার লজ্জা লাগতেছে, তারপর জাতিকে বাঁচানোর জন্যে, ছেলে মেয়েদেরকে বাঁচানোর জন্যে আমি কথাগুলো বলছি। এই দুই চোখ, আর এই চোখ দিয়ে এগুলো কি দেখতেছো তুমি? যেখানে আল্লাহ কোরআন নাযিল করছেন, তোমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমাদের সামনে কোনো মেয়ে পড়লে তোমরা তোমার চোখের দৃষ্টি কি করো? নিচু করো, লজ্জাস্থান হেফাজত করো। নবী মোমেন মহিলাদেরকে বলে দেন, এরা যেন তাদের চোখের দৃষ্টি নিচু করে, লজ্জাস্থানকে যেন হেফাজত করে। আমার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী ছোট রাস্তা দিয়ে হাঁটার সময় সামনে কোনো মেয়ে পড়লে নিজের কর্তার আস্তিন দিয়ে এভাবে চোখ দেখে ফেলতো, আল্লাহর কানুনকে শ্রদ্ধা করার জন্য। এই জন্য তিনি আলা হযরত হয়েছেন, আল্লাহর কানুনকে শ্রদ্ধা করা। चमक तुझसे पाते हैं सब पाने वाले। বিরক্ত হচ্ছেন এই তো? এই আর দশ মিনিট বাবা, আমার দেরি হয়ে গেছে। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सलातुन मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो। मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, कि रास्ते में है जा बजाता वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सलातुन या रसूल अल्लाह अलैकुम।
একটু দূরে চলে আসলাম। আমি আপনাদেরকে বোঝাচ্ছি, নতুন নতুন মোবাইল যখন ব্যবহার করছিলাম, রিংটোন কিংবা welcome টুনে সিনেমার নায়ক নায়িকাদের গানের সুর, হ্যাঁ, আমি চিন্তা করলাম এই সুর কারণে এ কলব নষ্ট হয়ে যাবে। তখন আমি গবেষণা করলাম কি করা যায়। আমি আরেকটা সুর ঢুকাই দিলাম, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব ভুলিনি ভুলব না ভুলতে পারি না, ভুলিনি ভুলব না ভুলতে পারি না, সবই বলিব। আলহামদুলিল্লাহ আমি সাকসেস। আজকে হাজার না লক্ষ লক্ষ, আপনি বিশেষ করে সিলেটের প্রায় ছেলে মেয়েদের মোবাইলে, স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেক ছেলে মেয়েদের মোবাইলে সোনার মদিনার কণ্ঠ। এটা যদি আমি না দিতাম তাহলে তো ছেলেরা অন্য পথে চলে যেত। আমি অনেক চেষ্টা করছি বিভিন্ন কৌশলে ছেলে মেয়েদেরকে বুঝিয়ে আমার নবীর মুখী করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। এগুলো ঢুকাই দিলাম। আমি আজকে ছেলেদেরকে বলবো, আসো তোমরা যারা বিয়ে করো নাই তোমরা সিদ্ধান্ত নাও, আমি গুনাহগারের নসিহতগুলো মনে রাখি, আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করে উপার্জন করব, তারপর আমি ভিক্ষা চাইব না। যৌতুক চাওয়া মানে কমপ্লিট ভিক্ষা চাওয়া। আমার কথাটা তোমরা রক্ষা করো। আমি দুবাই, আবুধাবি, মস্কট, কাতার যেখানে গিয়েছি ওখানে হাত উঠায় উঠায় ওয়াদা নিয়েছি ছেলেদের থেকে। আপনাদেরকে আমি আমার এই আন্দোলনকে আপনার সমর্থন করেন তো? আগামীতে একটু লাল দিঘির পারে ডাকলে যাবেন? কই যান না তো? যাবেন। জনগণ কাজ করুন, দিনের কাজ করুন বাবা। নবীর এই বাগানকে আমার আলা হযরত কি বলছেন জানেন? সোনা, হিন্দি ভাষা তো বুঝবেন না, এগুলো হিন্দি ভাষা। সোনা জঙ্গল রাত আঁধেরি, ছাই বদলি খালি, सोने वालों जागते रहियो, चोरों की रखवाली है। এটা হিন্দি ভাষা। এই পৃথিবীর সুন্নি মুসলমান, এই ঘুমন্ত মানুষ, সোনে ওয়ালো জাগতে রহিও, উঠো, একটু জাগ্রত হও না, একটু উঠো। কেন? সোনা জঙ্গল, তুমি ঘুমাচ্ছ তো জঙ্গলে, জঙ্গল অন্ধকার, রাত আঁধেরি, অন্ধকার যুগ, এটা অন্ধকার যুগ। এক সময় অন্ধকার ছিল, আমার রসুল এসে এই অন্ধকার তাড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, নূরের নবীর নূরি কদম যেদিন পাই ভুবন, আরে দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। নূরের নবীর নূরি কদম যেদিন পাই ভুবন, আরে দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলাদ, আজি ঈদ মিলাদ। আমার নবী যখন আসছেন, একসময় অন্ধকার ছিল, জঙ্গল ছিল, নবীর কদম পড়ে জঙ্গল মঙ্গল হয়ে গেল, অন্ধকার দূরীভূত হয়ে গেল। কুফর শিরকে খালি গাতায়ে हो गई सारी दूर, मशरिक मगरिब दुनिया अंदर हो गया नूर ही नूर नबी जी। अल्लाह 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 अल्लाह। कुफर की कुफर की पल में तारीखियां छट गई, कुफर की पल में तारीखियां छट गई, जिस घड़ी नूर हक बेनकाब आ गया, मुस्तफा आ गए इनकलाब, कंकरों को भीतर से खिताब। আমার নবী আসছেন, আইয়ামে জাহেলিয়তের অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জুলুম, খুন খারাপি, হ্যাঁ সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে গোটা পৃথিবী একটা আলোকময় সমাজ পরিণত হয়েছিল।
এখন আমার নবী যাওয়ার পরে এখন এ সমাজ আবার কি হয়ে গেল? সুদ, ঘুষ, মদ, জেনা, ব্যভিচার, বাস আর মুখে আসতেছে না বাবা। আবার গোটা অন্ধকার সমাজে এই যে আলা হযরত বলছেন যে সোনা জঙ্গল, ঘুমাতে হচ্ছে তোমরা জঙ্গলে, আমরা জঙ্গলে ঘুমাচ্ছি। জঙ্গল মাইনি এখানে কোনো কানুন, এখানে কোনো ইমান নাই, ইসলাম নাই, দিন নাই, ধর্ম নাই, কিচ্ছু নাই। রাত আঁধেরি, অন্ধকার রাত, ছাই বদলি কালি হে, গোটা পৃথিবী, গোটা পৃথিবী অন্ধকার হয়ে গেছে। আন্তর্জাতিক ইহুদি, নাসারা, বেদুইন সবাই একমত হয়ে গেছে ইসলামের আলো নিভিয়ে দেওয়ার জন্য। এই ঘুমন্ত সুন্নি মুসলমান, উঠো, জেগে উঠো। এই এই অন্ধকারের সুযোগ নিয়ে, এই অন্ধকারের সুযোগ কেউ আসছে তোমার চরিত্র লুট করার জন্য, কেউ আসছে তোমার ইমান চুরি করার জন্য, কেউ আসছে তোমার চরিত্র লুট করার জন্য। উঠো, জেগে উঠো, নবীর বাগান পাহারা দাও। যদি পাহারা দিতে পারো, আগামীতে বাগান থেকে ওলি বের হবে, কুতুব বের হবে, আবদাল বের হবে, মুজিব বের হবে। এটাই ওয়াজের দরকার নেই। ওরা তো সিটি এলাকার মানুষ, আর গ্রাম্য বুয়া কোনোদিন ধান টান রইও না, জমিন টমিন ধান টান রইও না। কত বাপর দিন ফর ফোত বাত ফর আর আর রোয়া তু রুই তো আর খাম বেগিন গরিব ডর খাম গরিয়ের ডর হয়ে আর গাফু বুয়া ডর নু রোয়া রুই জানো নি, জ্বালা ফালা জানিবি নি, আলসো জানিবি নি, কিচ্ছু না জানা স্যার বাচ্চা দেশের দুনিয়া মধ্যে। আপনি যদি কোনো কৃষি কাজ করেন, আপনাকে প্রস্তুত থাকতে হবে। আমি ফসলি কাজ করলে, ফসলি জমিন লাগালে এখানে এক সপ্তাহের ভিতরেই দেখবেন এখানে কি উঠবে, আগাছা আগা কিচ্ছু না জানো, বাচ্চা দেশের দেড়ে খেত খেত গড়িলে আর কি উড়িব, আগাছা তুই রইও জানো, ইন দর দিয়ান না পরে ইন এন আজিবি। আপনি ফসলি ক্ষেত করছেন, দেখবেন যে দশ দিন পনেরো দিনের মধ্যে গোটা জমিনের মধ্যে দেখবেন আগাছা উঠে ভরপুর হয়ে গেল। এবার আপনি বলুন, যারা মালিক, জমিনের মালিক যারা, এরা কি আগাছাগুলো ফাঁস দিয়ে সার দিয়ে লালন পালন করে? কি করতে হবে? এগুলো নিজে না পাইলে বাইরে থেকে কর্মচারী এনে এগুলোকে হারো, হেই তুই আর বার এর কি শুদ্ধ বাইরে বেয়াদব করতুন, বের হও। একেবারে আগাছাগুলো খান ধরে ধরে হেরে হেরে জমিন থেকে বাইরে ফেলে দাও। কেন? বলো হুজুর, এরা থাকলে আমার আসল ফসল নষ্ট হবে।
আমার আসল ফসল কি হবে? আমি যে ধানের জন্য আমি এটা করেছি আমি পাবো না, আগাছা নষ্ট করে ফেলবে। প্রাণ পিছাই ভাইরা, আমার নবীর ইসলামের বাগানের ভিতর এতগুলো আগাছা উঠে গেছে, আমরা সবাই ঘুমাচ্ছি। সুদ, ঘুষ, মদ, জেনা, ব্যভিচার, নাচ গান, মিথ্যা বলা, মিথ্যা মামলা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, গীবত করা, চুগলি করা, নামামি করা, মহিলারা বেপরদা চলা, এই যে একটা পরিবেশ সৃষ্টি হয়, এটা হয়ে গেল। আগামীতে আমরা আমাদের ছেলেরা যে নেককার হবে তার কোনো নিশ্চয়তা আছে? আরে বাবা, ফসলি ধানের ভিতর যদি আগাছা উঠে, আগাছা থাকলে ফসল নষ্ট হবে। তাহলে এতগুলো আগাছা আপনার আমার সমাজের মধ্যে এসে গেছে।